রুব্বা মুবাল্লাগিন আও আমিন সামে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। অনেক সময় দেখা যায় যে সরাসরি যারা কোনো বিষয় সম্পর্কে শিখেছে বা জেনেছে বা শুনেছে, তার চাইতে বেশি পরোক্ষভাবে যাদের কাছে পৌঁছানো হবে, রুব্বা মুবাল্লাগ, পরবর্তীকালে পৌঁছানো হবে, সেটা কোনো লোকের মাধ্যমে হোক, যেমন প্রাচীন যুগে হইতো রেকর্ডিং সিস্টেমের পূর্বের যুগগুলিতে, আর এখনকার যুগে রেকর্ডিংয়ের অডিও ভিডিওর মাধ্যমে হোক, যাদেরকে পরবর্তীকালে পৌঁছানো হচ্ছে, হতে পারে তারা বেশি আমাদের চাইতে, আপনাদের চাইতে, সরাসরি যারা শ্রোতা উপস্থিতি তাদের চাইতে বেশি সংরক্ষণ করল, আমল করল, সংশোধন হইল, তারা বেশি লাভবান হইল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি হাদিস, গুরুত্বপূর্ণ একটি হাদিসের অংশ কিতাবুল ইলমে, জ্ঞানের ক্ষেত্রে, যে জ্ঞান চর্চার ক্ষেত্রে এ কথা চিন্তা করেন না যে সামনে তো আমার দু চার পাঁচটা লোকই শুনল, কি বা লাভ হলো, এত দামি দামি কথা বললাম, কি বা লাভ হলো। হতে পারে যে যারা এই দু চার পাঁচজন লোক শুনেছে এরা ওইভাবে সংরক্ষণ করতে মুখস্থ রাখতে পারেনি, অথবা ওইভাবে হয়তো তারা আমল করতে পারেনি, ওইভাবে নিজের জীবনকে সংশোধিত করতে পারেনি, কিন্তু তারা হয়তো এই কথাগুলি অন্যের কাছে পৌঁছেছে, নিজে হয়তো সেই জ্যোতি থেকে, আলো থেকে বঞ্চিত হিসেবে বেশি লাভবান হতে পারেনি, কিন্তু যাদের কাছে পৌঁছে দিয়েছে পরবর্তীকালে তারা বা তাদের মাধ্যমে পৌঁছেছে, তারা বেশি সংশোধন হয়েছে, বেশি আমল করেছে, বেশি ভালো মানুষ হয়ে গেছে। এটা বাস্তব সত্য, এতে কোনো সন্দেহ নেই। এই জন্য বহু সময় দেখা যায় যে ওস্তাদ চাইতে ছাত্র অনেক বড় হয়েছে। ইসলামের ইতিহাসে আইম্মা ইকরামদের জীবনী দেখুন যে তাদের ওস্তাদ চাইতে বড় বড় আইম্মা ইকরাম তারা ওস্তাদ চাইতে বেশি আগে বেড়ে গেছেন বা তাদের খেদমত অনেক বেশি হয়েছে। রুব্বা মুবাল্লাগিন আও আমিন সামিইন।